কি ব্যাপার, আজ একটু লেট মনে হচ্ছে? অ্যালার্ম বাজেনি? অন্যদিন তো তুই আগেই চলে আসিস।
আমি অ্যালার্মে উঠি না।
বাব্বা, তাহলে?
কেন? কোকিলের ডাকে।
পারিসও তোরা, বঙ্কিমের যুগে বাস করিস নাকি রে?
এই, তুই কিছু বুঝিস নেচারের? আগে তো থাকতাম বাঁশদ্রোণীতে, ওখানে তো সব শুনতে পেতাম না। বাবা বলেছিল ব্যাপারটা বেশ রেয়ার। এখন এখানে মাঝে মাঝে আমিও শুনতে পাই আর এনজয় করি।
তোরা যতই বল, এ কোকিলের ডাক, বসন্তের ভোরের শিরশিরানি, এই হাওয়া, এই সব কিছু আমার, একান্তভাবেই আমার।